হাজীগঞ্জ সরকারি model pilot high school and কলেজে নবীন শিক্ষার্থীদের বরণ। মহিউদ্দিন আল আজাদের ক্যামেরায় মোহাম্মদ হাবিবুল্লাহ রিপোর্টে বিস্তারিত জানাচ্ছি আতিয়া ফিফা। হাজীগঞ্জ সরকারি model pilot high school and কলেজে ষষ্ঠ, সপ্তম ও নবম শ্রেণীর ভোকেশনাল শিক্ষার্থীদের ফুলেল শুভেচ্ছার মাধ্যমে বরণ করে নেওয়া হয়েছে। বুধবার দুপুরে প্রতিষ্ঠানের হলরুমে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শিক্ষার্থীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা তাপস শীল। অধ্যক্ষ মোহাম্মদ আবু সাইদের সভাপ্রধানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা AKM Jahangir Alam ও হাজীগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি হাসান মাহমুদ। শিক্ষকদের মধ্যে সহকারী প্রধান শিক্ষক হোসাইনুল আজম, বিএম শাখার সহকারী অধ্যাপক মালিকা পারভিন, কলেজ শাখার সমন্বয়ক মোহাম্মদ তাজুল ইসলাম, ভোকেশনাল শাখার সমন্বয়কারী জহিরুল ইসলাম মজুমদার, শিক্ষক তানিয়া সুলতানা ও লিপি রানীদের যৌথ উপস্থাপনায় এ সময় আর বক্তব্য রাখেন সিনিয়র শিক্ষক মিজানুর রহমান ও মহিউদ্দিন নাজমুস শাহাদাত, শিক্ষার্থী শেখ নুরজাহান, তাহমিদ ইসমাইল সর্দার, জাবিন ইসলাম সাবা, ইফতে শামস মাহির ও তাফসিরুল ইসরাক। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন মাজিদ থেকে তেলাওয়াত করেন মোহাম্মদ ইসমাইল হোসেন ও গীতা থেকে পাঠ করেন ঈশিতা দেবনাথ। এরপর ষষ্ঠ, সপ্তম ও নবম শ্রেণীর ভোকেশনাল নবীন শিক্ষার্থীদের ফুল শুভেচ্ছায় বরণ করে নেওয়া হয়। এ সময় হাজীগঞ্জ প্রেস ক্লাবের নেতৃবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা উপস্থিত ছিলেন।
উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, প্রেস ক্লাবের সভাপতি, অন্যান্য শিক্ষকবৃন্দ এবং আজকের অনুষ্ঠানের সভাপতি, অত্র প্রতিষ্ঠানের প্রিন্সিপাল স্যার সহ উপস্থিত কোমলমতি ছাত্রছাত্রীবৃন্দ, সকলের প্রতি আমি
শিক্ষার্থীদের বরণ উপলক্ষে আয়োজিত আজকে
কালবৈশাখী ঝড়, তোরা সব জয়ধ্বনি কর। তোরা
মঞ্চে উপবিষ্ট রয়েছেন আজকের অনুষ্ঠানে
কলেজ কর্তৃক আয়োজিত আজকের নবীনবরণ অনুষ্ঠানে
অনেক অনেক
এই 5টি বছর, আগামী 5টি বছর এই
উপস্থিত আছেন আমাদের
এই সব কিছু মিলিয়ে
সম্মানিত সভাপতি,
সম্মানিত নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ তাপস
জানিয়ে আমি আমার আজকের এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আমাদের জীবনে একটি
অফিসার ও সামনে।
সকল।
একটু লড়াও, জাস্ট মুভ। এই তো, নাইস। ঠিক আছে, এবার আমরা একটু অনুষ্ঠানটা উপভোগ করি। এই পর্বে।